সকলকে জানাই রিয়াজ মোটরসের পক্ষ হইতে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আবার আপনাদের সামনে চলে আসলাম আপডেট নিয়ে, যে আজকে যে ট্র্যাক্টরের রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো এটি আটশো পঞ্চান্ন three star RPTO tractor. RPTO কথা অর্থ হচ্ছে রিভার্স পিটিও। তাই এটি দু হাজার আঠারো রেজিস্ট্রেশন, মুর্শিদাবাদ আটটের গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি কন্ডিশন, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। তা এই গাড়ির ভিডিও আপনাদেরকে আগেও দেখিয়েছি, তা আজকে আবার মনে হলো যে ভিডিওটা আবার তুলে ধরে, যাতে আপনারা পুনরায় ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। কেননা আটশো পঞ্চান্নর চাহিদা প্রচুর, আটশো পঞ্চান্ন ট্র্যাক্টর খুবই কম পাওয়া যায়। কেননা যারা এই সমস্ত ট্র্যাক্টরগুলো কেনে তারা সঠিকভাবে খুব তাড়াতাড়ি বিক্রয় করতে চায় না, কেন গাড়ির মেনটেন্যান্স খরচা খুবই কম এবং গাড়ির তেলের ক্ষমতায় চারিদিক দিয়ে অনেক যথেষ্ট ভালো। তা আজকে এই ভিডিও চারিদিক আপনাদেরকে তুলে ধরা এবং যে টায়ার, গোটার গাড়ির গেট আপ সমস্ত কিছু আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে টায়ারটা দেখতে পাচ্ছেন, এই যে টায়ারটা দেখতে পাচ্ছেন, টায়ারটা নতুন হয়ে আছে, আপনারা দেখলে পাচ্ছেন এটা সিয়েট কোম্পানির টায়ার, নতুনই টায়ার। হ্যাঁ, তারপরে যে গাড়ির গাড়ির বডিটা দেখতে পাচ্ছেন, বডির মধ্যে কোনো ধরনের কালার পেন্ট করেনি, অরিজিনাল কালার। অ্যাকচুয়ালি গাড়িটা ট্রলিতে চলতো, তার জন্য সেরকম খুব একটা ভালো যত্ন ছিল না, তা কিন্তু যে কালারটা রয়েছে সেটা অরিজিনাল কালার রয়েছে। তারপরে এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন আপনি, ইঞ্জিনের মধ্যে দেখতে পাবেন কোনো ধরনের ঘামা নেই। ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবেন ইঞ্জিনের মধ্যে কোনো ধরনের ঘামা নেই। পেছনে যে টায়ারটি রয়েছে এটি ফর্টি পার্সেন্টের ওপর হবে, এটাও আপনার সি এর টায়ার রয়েছে। গাড়ির মার্গাটের রিং এর মধ্যে কোনো ধরনের রং নেই, আপনারা বুঝতে পারছেন। তারপরে আপনাদেরকে পেছনটা দেখাই, এই যে হাতল হিস টপলিং গুলো, হাতল হিস গুলো দেখতে পাচ্ছেন, সবকিছু সবগুলো অরিজিনাল রয়েছে। এবং এই যে পিটো শ্যাফটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পিটো শ্যাফটটা রয়েছে এটি কিন্তু অরিজিনাল। এবং এই পিটো শ্যাফটটি দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়িতে বেশি দিন চলা নেই। এটা মুর্শিদাবাদের নাম্বার ডাবল বি সাতান্ন ডি এগারো পঁয়ত্রিশ। গাড়ির পেপার ফুল আপডেট রয়েছে, ইন্স্যুরেন্স বাদে ফুল আপডেট রয়েছে। তাই ইন্স্যুরেন্সটা আমরা যখন কাস্টমার নেবে আমরা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আপনাদেরকে ওটা ইনক্লুডিং করে দেবো, দিয়ে একটা দাম দর হবে। গাড়ি দেখতে পাচ্ছেন কোনো ধরনের বডিতে কোনো ধরনের কালার নেই, আপনারা দেখলে বুঝতে পারবেন কোনো ধরনের কালার পেন্ট নেই। হ্যাঁ, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, কোনো ধরনের কালার পেন্ট নেই। সামনেকার টায়ার নিউ আছে এবং আরপিটিও গাড়ি এদের দেখতে পাচ্ছেন। এই চারটারা অনেকে হয়তো ভাববেন এটি ফোর স্টার গাড়ি, অ্যাকচুয়ালি ফোর স্টার না, এটা থ্রি স্টার ট্র্যাক্টর। কাস্টমার হয়তো ওটা ফোর স্টার দেখানোর জন্য একটা তারা লাগিয়েছে, যার কারণে আপনার এটা থ্রি স্টারই গাড়ি। তা গাড়ির সমস্ত যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, যাতে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। এই যে আটশো পঞ্চান্ন যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের কাছে আসুন। আমাদের ফার্মের নাম রিয়াজ মোটরস, আমাদের ঠিকানা হচ্ছে বেলডাঙ্গা ঝুনকা, মুর্শিদাবাদ। তা যে সমস্ত ট্র্যাক্টর যারা নিতে ইচ্ছুক খুবই অল্প বাজেটের মধ্যে, অবশ্যই আপনার আমাদের কাছে আসুন, আগে ট্র্যাক্টরটা টেস্ট ড্রাইভ দিন। ট্র্যাক্টরটা টেস্ট ড্রাইভ দেওয়ার পর আপনাদের যদি মনে হয় না গাড়িটা আমাদের পছন্দ, তাহলে অবশ্যই একটা আলোচনা সাপেক্ষ দাম হয়ে যাবে। আশা করছি আপনাদেরকে দিতে পারবো খুবই সাধ্যের মধ্যে, খুবই তাড়াতাড়ি। এবং এই গাড়িটি আজকে স্পেশাল অফার, আজকে যেহেতু আমি ভিডিওটা করছি, এই গাড়িটি যিনি নেবে এখান থেকে যতদূর ওনার বাড়ি হোক তাকে ডিজেলটা ফ্রি দেওয়া হবে। এই ভিডিওর মধ্যে ঘোষণা করছি, যারা এই ভিডিওর মাধ্যমে আমাদের কাছে আসবেন তারা গাড়ি যখন এই গাড়িটি নেবেন আলোচনা সাপেক্ষে একটা দাম হয়ে যাবে। আমি তাদেরকে অবশ্যই একটা এখান থেকে যতদূর তার বাড়ি হোক না কেন আমি ডিজেলটা তাদেরকে ফ্রি দিয়ে দেবো। আজকের মতো আমাদের নাম্বারও, আমাদের ফোন নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর অবশ্যই অতি শীঘ্রই আসুন। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।